তো আজকে আমি খুবই ইন্টারেস্টিং একটা মুভি তোমাদের জন্য এক্সপ্লেন করতে যাচ্ছি, যার নাম হচ্ছে 10 Lives। এই সিনেমার মধ্যে একটা বিড়াল বারবার বিভিন্ন প্রাণীর রূপ নিয়ে জন্মগ্রহণ করে। তো চলো বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিও শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা দেখতে পাই সকাল সকাল একটি ঘোড়া হঠাৎই একজন সায়েন্টিস্টের বাড়িতে ঢুকে পড়ে আর তার উপরে আক্রমণ করে দেয়। পরের দৃশ্যে আমরা বেকেট নামের একটি ছোট্ট বিড়ালকে একটা বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতে দেখি। বাইরে থাকা পোস্টার দেখে বোঝা যায় বাড়ির মালিক বাড়িটি বিক্রি করে অন্য কোথাও চলে গেছে। এরপর আমরা রোজ নামের একটি মেয়েকে দেখতে পাই। ড্রাইভিং করার সময় তার বস তাকে ফোন করে আর জানায় শীঘ্রই তাকে তার রিসার্চ সাবমিট করতে হবে। ফোনে কথা বলার জন্য রোজ একটু অন্যমনস্ক হয়ে যায়, যেই কারণে রাস্তায় একটুর জন্য সে বেকেটকে প্রায় ধাক্কা দিয়েই ফেলছিল। বেকেট সুযোগ বুঝে আহত হওয়ার ভান করে যাতে তাকে রোজ নিজের পেট বানিয়ে নেয়। রোজ মনে করে সত্যিই হয়তো সে বিড়ালটিকে ধাক্কা মেরে ফেলেছে, এই জন্য তাড়াতাড়ি করে তাকে একটা পেট কেয়ার শেল্টারে নিয়ে যায়। এখানে জুন নামের একজন মহিলা বিড়ালটিকে পরীক্ষা করে রোজকে জানায় বিড়ালটি একদম সুস্থ আছে। এর সাথে মজা করে বলে বিড়ালদের 9টি জীবন হয়ে থাকে, এদের সহজে কিছু হবে না। এছাড়া জুন রোজকে বিড়ালটিকে বাড়ি নিয়ে যাওয়ারও পরামর্শ দেয়। প্রথমে কাজের চাপের জন্য রোজ এমনটা করতে চায় না, তবে সবশেষে সে রাজি হয়ে যায়। বেকেটও একটা নতুন বাড়ি পেয়ে খুবই খুশি হয়ে যায়। এইভাবে দুজনের জীবন একসাথে জুড়ে যায়। একদিন বেকেট একটা মৌমাছির পিছনে খেলা করছিল, তখন মৌমাছিটি তার হাতে হুল ফুটিয়ে দেয়। রোজ খুব সাবধানে হুলটি বের করে দেয় আর তার অনেক খেয়াল রাখে। এইভাবে অনেকটা সময় কেটে যায় আর বেকেট বড় হয়ে ওঠে। হঠাৎ একদিন রোজের বাড়ির সামনে একটা নীল গাড়ি এসে থামে, যার মধ্যে থেকে রোজের পুরনো প্রেমিক ল্যারি বের হয়। আসলে রোজ এখন মৌমাছিদের উপর রিসার্চ করছিল আর ল্যারি মৌমাছিদের সম্পর্কে অনেক কিছুই জানতো, এই জন্য সেখানে রোজকে সাহায্য করতে এসেছিল। ল্যারিকে দেখে রোজ প্রথমে অতটাও খুশি হয় না, এই জন্য বেকেটও ল্যারিকে অপছন্দ করা শুরু করে। সে কোনো কারণ ছাড়াই ল্যারির উপর আক্রমণ করে দেয়। ল্যারির বিড়ালদের থেকে অ্যালার্জি ছিল, এই জন্য বেকেটের সংস্পর্শে আসতেই তার অসম্ভব হাঁচি শুরু হয়ে যায়। এই ঘটনা থেকে ল্যারির মাথায় একটা আইডিয়া আসে। রোজের রিসার্চ দেখে সে বুঝতে পেরে যায় এখন মৌমাছিদের মধ্যে এক প্রকার অ্যালার্জি ছড়িয়ে পড়েছে। ল্যারির এই বুদ্ধিমত্তা দেখে রোজ খুবই মুগ্ধ হয়, এই জন্য এরপর তারা একসাথে রিসার্চের কাজ শুরু করে। কিন্তু বেকেট যেহেতু ল্যারিকে পছন্দ করছিল না, এই জন্য সে ল্যারিকে তাড়ানোর প্ল্যান করতে থাকে। ল্যারির অ্যালার্জির কথা জানতে পেরে সে তার খাবারে পা দিয়ে দেয়, যেই কারণে ল্যারি খাবার খেতেই তার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। রোজ যখন এটা জানতে পারে তখন সে পানিশমেন্ট স্বরূপ বেকেটকে বাইরে বের করে দেয়। বেকেট ঘরের ছোট দরজা দিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু সে অনেক মোটা ছিল, এই জন্য সারা রাত আবর্জনার স্তূপেই পড়ে থাকে। পরের দিন বেকেট জানতে পারে ল্যারি কোথাও যাওয়ার পরিকল্পনা করছে। বেকেট প্ল্যান করে তার গাড়ির চাকা আলগা করে দেয়। তবে এরপর সে দেখে ল্যারি নিজের গাড়ির পরিবর্তে রোজের গাড়ি নিয়ে চলে যাচ্ছে। বেকেটের এত পরিশ্রম সবই ফেল হয়ে গিয়েছিল। এই সময় তার গাড়ির চাকা আলগা করে রাখার জন্য চাকা খুলে চলে যায় আর গাড়িটি তার উপরে এসে পড়ে। পরের দৃশ্যে আফটার লাইফে বেকেটের চোখ খোলে। বেকেট দেখে তার বিচারের পালা অনেক পরে রয়েছে। এরপর রোজ আর ল্যারি তাদের বস ক্রেভেনের সাথে দেখা করে আর তাদের রিসার্চের ব্যাপারে জানায়। প্রফেসর ক্রেভেন এই প্রোগ্রেস দেখে খুবই মুগ্ধ হয় আর তাড়াতাড়ি এটার কিওর বানানোর কাজ শুরু করতে বলে। রোজ আর ল্যারি চলে যাওয়ার পর প্রফেসর দুইজন লোককে তাদের রিসার্চ নষ্ট করার কাজ দেয়। আফটার লাইফে বেকেট অপেক্ষা করতে করতে অনেক বিরক্ত হয়ে গিয়েছিল, এই জন্য সে একজনকে বোকা বানিয়ে তার কম নাম্বারে থাকা টোকেনটা নিয়ে নেয়। এরপর যখন তার পালা আসে তখন জুনের মতো দেখতে মহিলাটি বেকেটকে জানায় তার দুষ্টুমির জন্য তার 9টি জীবনই শেষ হয়ে গেছে, এই জন্য এখন তাকে নরকে পাঠানো যেতে পারে। বেকেট হতাশ হয়ে তাকে আর একটা সুযোগ দিতে বলে, কারণ রোজের সাথে তার জীবন অনেক ভালোভাবেই শুরু হয়েছিল। মহিলাটি বেকেটকে আবার 9টা জীবন দিয়ে তাকে পৃথিবীতে পাঠিয়ে দেয়। আমরা দেখতে পাই রোজ একভাবে বেকেটকে খুঁজে চলেছিল। মাঝরাতে বেকেট ঘরে ফিরে আসে। পরের দিন সকালে রোজের ঘুম ভাঙতেই সে ঘরের মধ্যে একটা ব্যাজারকে দেখতে পেয়ে খুবই ভয় পেয়ে যায়। বেকেট মনে করে তার পুনর্জন্ম হয়েছে বলে রোজ চমকে গেছে, কিন্তু এরপর সে বুঝতে পারে তার পুনর্জন্ম একটা ব্যাজারের রূপে হয়েছে। বাইরে বেকেট আবার ল্যারিকে দেখতে পায় আর প্রতিবারের মতোই তার উপরে আক্রমণ করার চেষ্টা করে। তবে মাঝে কারেন্টের বেড়া ছিল যেটা সে নোটিশ করে না, এই জন্য কারেন্ট লেগে সে আবার আফটার লাইফে চলে আসে। বেকেট জুনের কাছে অভিযোগ করে তাকে অন্য প্রাণী কেন বানানো হয়েছে। জুন বেকেটকে এক্সপ্লেন করে বলে সে তার প্রত্যেকটা জীবন ভিন্ন ভিন্ন প্রাণী হয়েই জন্ম নেবে, আর এখন তার মাত্র 8টি জীবন বাকি আছে। একথা শুনে বেকেট খুবই রেগে যায়। জুন তাকে ভালো করে বুঝিয়ে বলে তাকে এই পরিণতিগুলো মেনে নিতেই হবে। এরপর বেকেট একটা ইঁদুর হিসাবে ফিরে আসে। এরপর আমরা দেখতে পাই ক্রেভেনের সেই লোক দুটি রোজের রিসার্চ নষ্ট করতে ব্যর্থ হয়। তারা ক্রেভেনকে এটা জানালে ক্রেভেন তাদের উপরে খুবই রেগে যায়। সে সমস্ত মৌমাছিদের শেষ করে দিতে চায়, কারণ ছোটোবেলায় তাকে একটা মৌমাছি হুল ফুটিয়ে দেওয়ায় সকলে তাকে নিয়ে মজা করেছিল। অন্যদিকে রোজ আর ল্যারি বেকেটকে খোঁজার জন্য পোস্টার তৈরি করে চারিদিকে ছড়িয়ে দেয়। এরপর তারা বাড়ি ফিরে আসলে জানালার বাইরে থেকে বেকেট দুজনকে একসাথে দেখে আরও বিরক্ত হয়ে যায়। এরপর সে চিমনি দিয়ে ঘরে ঢুকতেই যাবে, এমন সময় একটা ঈগল তার উপরে আক্রমণ করে দেয় আর সে আবার আফটার লাইফে ফিরে চলে আসে। জুন বেকেটের জীবনগুলো এত তাড়াতাড়ি শেষ হয়ে যেতে দেখে একটু হতাশ হয়। এরপর বেকেট একটা আরশোলা হয়ে ফিরে আসে। সে দেখে এতদিন তাকে না পেয়ে রোজ হার মেনে নিয়ে তাকে খোঁজা বন্ধ করতে চলেছে। হঠাৎ বেকেটের নিজের প্রিয় বালিশের উপরে চোখ পড়ে, যেটার উপরে ল্যারি বসেছিল। বেকেটের এটা পছন্দ হয় না, এই জন্য সে সোজা গিয়ে ল্যারির জামার মধ্যে ঢুকে পড়ে। এই সময় রোজের কাছে তার বস ক্রেভেনের কল আসে আর সে তাড়াতাড়ি তার রিসার্চ পুরো করতে বলে। একই রোজ বেকেটকে খুঁজে পাচ্ছিল না। এর সাথে এই রিসার্চ সব কিছু নিয়ে রোজ খুবই ডিস্টার্ব হয়ে গিয়েছিল। ল্যারি রোজকে সান্ত্বনা দিয়ে বলে তারা বেকেটকে খুঁজে বের করার যথাসাধ্য চেষ্টা করেছে, এখন তাদের শুধু রিসার্চের উপরেই ধ্যান দেওয়া দরকার। এরপর রোজ বেকেটের সব পোস্টারগুলো নষ্ট করে দেয়। আর সোলারূপী বেকেট রোজকে কিছু বোঝাতে এলে মেশিনের মধ্যে পড়ে আবার আফটার লাইফে চলে আসে। বেকেট এইবার জুনকে তাকে একটা এমন প্রাণী বানাতে বলে যেটা মানুষের সাথেও যোগাযোগ করতে পারে। জুন রাজি হয়ে যায়। বেকেট দেখে সে একটা অ্যানিমেল শেল্টারে তোতাপাখি হয়ে ফিরে এসেছে। কিছু সময় পর রোজ এখানে বেকেটের জিনিসগুলো দিতে আসে। তখন বেকেট রোজের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু রোজ বুঝতে পারে না তার সামনে থাকা পাখিটি হচ্ছে আসলে বেকেট। একটা সময় ল্যারি বলে সে বেকেটকে অনেক মিস করেছে। এই কথা শুনে বেকেট বুঝতে পারে ল্যারি অতটাও খারাপ নয়, তার সাথে খারাপ আচরণ করা তার ঠিক হয়নি। সবশেষে রোজ আর ল্যারি এখান থেকে চলে যায়।
In my dreams, I'm standing right in front of you. If you could see
মনের দুঃখে বেকেট কান্না করছিল, এমন সময় তার উপর একটা জিনিস পড়ে যায় আর এবার তার পুনর্জন্ম হয় একটা কুকুর হিসাবে। এরপর সে কুকুরের ট্র্যাকিং এবিলিটি ব্যবহার করে আবার রোজের বাড়িতে ফিরে চলে আসে। এখানে সে ক্রেভেনের পাঠানো লোক দুটিকে বাড়ির উপরে নজর রাখতে দেখে। এই সময় রোজ আর ল্যারি রিসার্চের মাধ্যমে সফলভাবে একটা সিরাম তৈরি করে ফেলে, যেটা মৌমাছিদের উপর পরীক্ষা করলে মৌমাছিগুলো আবার ঠিক হয়ে যায়। ক্রেভেন যেহেতু লোক দুটিকে রিসার্চ নষ্ট করার কাজ দিয়েছিল, এই জন্য তারা নিজেদের কাজ শুরু করে। এমন সময় বেকেট এসে তাদের উপরে আক্রমণ করে দেয়। লোক দুটি গাড়িতে করে এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু বেকেট তাদের ধাওয়া করে গাড়ির মধ্যে উঠে পড়ে আর একজনকে কামড় দিয়ে দেয়। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি একটা পাথরে ধাক্কা খায় আর বেকেট বেরিয়ে পাশে একটা সমুদ্রে পড়ে যায়। এরপর বেকেট ক্রেভেনের অফিসে একটা মাছ হিসাবে পুনর্জন্ম নেয়। ক্রেভেন রোজের এত তাড়াতাড়ি রিসার্চে সফল হওয়ার কথা জেনে খুবই অবাক হয়ে যায়। সে রোজকে শীঘ্রই এটা টাউন কাউন্সিলের কাছে উপস্থাপন করতে বলে। রোজদের চলে যাওয়ার পর ক্রেভেন আবার সেই লোক দুটিকে ডেকে পাঠায়। এখানে আমরা ক্রেভেনের আসল প্ল্যান জানতে পারি। আসলে সে সমস্ত মৌমাছিদের শেষ করে দিয়ে নিজের তৈরি করা রোবোটিক মৌমাছি লোকেদের সেল করতে চাইছিল। এই মৌমাছিগুলোকে একটা স্পেশাল গ্লাভসের সাহায্যে কন্ট্রোল করা যেত। বেকেট ক্রেভেনের মন্দ পরিকল্পনা জানার পর অ্যাকুরিয়াম থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ভুল করে সে তার কফির মধ্যে পড়ে যায়। ক্রেভেন এই ব্যাপারে কিছুই জানতো না, এই জন্য কফি খাওয়ার সময় বেকেট তার গলার মধ্যে আটকে যায়। ক্রেভেন ছটফট করতে শুরু করে। এই সময় তার হাতে স্পেশাল গ্লাভস লাগানো ছিল। মৌমাছিগুলো তার এই অদ্ভুত মুভমেন্ট ট্র্যাক করতে পারে না, যে কারণে তাদের মধ্যে কিছু ডিফেক্ট চলে আসে। অবশেষে ফাইনালি বেকেট ক্রেভেনের গলা থেকে বেরিয়ে যায়, তবে জানালার কাছে আসতেই আবার তার উপরে একটা ইগল আক্রমণ করে দেয়। বেকেট আফটার লাইফে ফিরে চলে আসে। জুন বেকেটের সমস্ত কাজকর্ম পর্যবেক্ষণ করে বুঝতে পারছিল সে সবসময় রোজকে সাহায্য করার চেষ্টা করেছে, এই জন্য সে এবারে বেকেটকে ঘোড়ার রূপে পুনর্জন্ম দেয়। আর এই ঘোড়াটিকেই আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। অন্যদিকে রোজ আর ল্যারি উপস্থাপনার জন্য আরও কিছু সিরাম তৈরি করে নিয়েছিল। এরপর উঠানের মধ্যে তারা একটা ঘোড়াকে দেখতে পেয়ে এটাকে তার মালিকের কাছে ফিরিয়ে দিতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এই যাত্রায় তারা অনেক কিছু এক্সপিরিয়েন্স করে, যেমন একসাথে পাহাড়ের উপর থেকে সূর্যাস্ত দেখা। এছাড়াও নিজেদের মধ্যে কথা শেয়ার করার মাধ্যমে রোজ আর ল্যারির সম্পর্ক ঠিক হয়ে যায়। এই সময় ক্রেভেন লুকিয়ে রোজের বাড়িতে প্রবেশ করে আর সিরামগুলো নষ্ট করতে শুরু করে। হঠাৎ বেকেটের ক্রেভেনের প্ল্যানের কথা মনে পড়তেই সে বাড়িতে ফিরে চলে আসে আর ক্রেভেনকে থামানোর চেষ্টা করে। দুজনের সংঘর্ষে সিরামগুলো উপরে ভেঙে যায়। রোজ আর ল্যারি ঘরে এসে কাউকে দেখতে না পেয়ে বেকেটকেই সব কিছুর জন্য দোষী মনে করে আর তাকে এখান থেকে চলে যেতে বলে। ঘরের মধ্যে খুঁজে ল্যারি একটা সিরাম খুঁজে পায়, যেটা সুরক্ষিত ছিল। এদিকে বেকেট হতাশ হয়ে জুনকে অনুরোধ করে তাকে যেন আবার আফটার লাইফে ফিরিয়ে নেওয়া হয়, কারণ তার মিশন সম্পূর্ণ হয়ে গেছে, এই জন্য সে আর পৃথিবীতে থাকতে চায় না। জুন বেকেটকে বুঝিয়ে বলে তার এখনও দুটো জীবন বাকি আছে আর বেকেটকে আবার রোজকে সাহায্য করার জন্য মোটিভেট করে। এদিকে রোজ আর ল্যারি তাদের সিরামটি টাউন কাউন্সিলে উপস্থাপন করার জন্য প্রস্তুতি করছিল। ক্রেভেন রোজের প্রেজেন্টেশন খারাপ করার জন্য সেই লোক দুটিকে আসল সিরামটিকে নকল সিরামের সাথে পরিবর্তন করার কাজ দেয়। এইবারে বেকেট একটা মৌমাছি হয়ে পুনর্জন্ম নেয়। এরপর যখন সে লোক দুটির সিরাম হেরফের করার কথা জানতে পারে তখন সে ল্যারিকে সাবধান করে দেয়। ল্যারি লোক দুটিকে থামানোর অনেক চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়। প্রেজেন্টেশনে রোজ নকল সিরাম স্প্রে করতেই কাঁচের মধ্যে থাকা সমস্ত মৌমাছি মারা যায়। বেকেট হার না মেনে একটা লোককে হুল ফোটানোর চেষ্টা করে কিন্তু নিজেই মারা যায়। রোজের প্রেজেন্টেশন ব্যর্থ হওয়ার পরই ক্রেভেন সুযোগ বুঝে সকলের সামনে নিজের রোবোটিক মৌমাছিদের প্রকাশ করে।
আসলে প্রথম থেকেই এটাই তার মাস্টার প্ল্যান ছিল। রিসার্চ নষ্ট হয়ে যাওয়ায় রোজের মন ভেঙে যায়। আফটার লাইফে বেকেট জুনকে তাকে এবার বিড়াল করেই পৃথিবীতে পাঠাতে বলে। এরপর ফিরে আসতেই বেকেট ক্রেভেনের লোক দুটির উপর আক্রমণ করে দেয়। একজন স্টেজের উপরে গিয়ে ছিটকে পড়ে। তখন লেডি সকলের সামনে লোক দুটির প্রেজেন্টেশন খারাপ করার কথা জানিয়ে দেয়। শাস্তির ভয়ে একজন ক্রেভেনের সব কথা জানিয়ে দেয়। ক্রেভেন নিজের প্ল্যান ফেল হয়ে যেতে দেখে খুবই রেগে যায় আর নিজের রোবোটিক মৌমাছিদের রোজের উপরে আক্রমণ করতে বলে। রোজ এখান থেকে পালানোর চেষ্টা করে। তখন তার পিছনে ছুটতে গিয়ে ক্রেভেন হোঁচট খেয়ে নিচে পড়ে যায় আর তার নিজের তৈরি করা মৌমাছি তাকে হুল ফুটিয়ে দেয়। মৌমাছিদের থেকে পালাতে পালাতে একটা সময় রোজ পা পিছলে জলে পড়ে যায় আর ডুবতে শুরু করে। বেকেট জলে নেমে রোজকে উপরে উঠতে সাহায্য করে। সবশেষে রোজের কোনো ক্ষতি না হলেও বেকেট নিজে সাঁতার কাটতে জানতো না, এই জন্য ধীরে ধীরে সে জলের গভীরে তলিয়ে যায়। এরপর আমরা কিছু বছর পরের ঘটনা দেখতে পাই। একটা ছোট্ট ছেলে অ্যানিম্যাল শেল্টারে বিড়াল ছানা নিতে আসে। এখানে আমরা দেখতে পাই বেকেটের আবার পুনর্জন্ম হয়েছে আর এই বাচ্চাটি আসলে রোজ আর ল্যারির ছেলে ছিল। তিনজনে বিড়াল ছানাটিকে নিয়ে আনন্দের সাথে বাড়ি ফিরে যায় আর এইভাবে একটা হ্যাপি এন্ডিংয়ের সাথে সিনেমা এইখানে শেষ হয়ে যায়।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি তোমরা এরকমই বিড়ালদের অ্যানিমেটেড সিনেমা দেখা পছন্দ করে থাকো, তাহলে আমার পুশ ইন the boots সিনেমাটির এক্সপ্লেন ভিডিওটা চেক আউট করতে পারো।
For more interesting videos, subscribe my YouTube channel Red Spidey Explain.
তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।